বিদেশে না গিয়ে ওই পরিশ্রমের অর্ধেক পরিশ্রম যদি আমরা আমাদের দেশে দিই, তাহলে বিদেশে যে টাকা ইনকাম মানুষ করে তার থেকে সেই পরিমাণ বা তার থেকে একটু কম হইলেও টাকা ইনকাম করা সম্ভব। মনে করেন যে পনেরো বছরে লেখাপড়া শেষ করেছে, সাত বছর সে খালি ওই কাগজপত্র ফটোকপি করে করে বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করতেছে, কিন্তু এক সময় যার চাকরির বয়স শেষ, সে তারপরে কী করে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে একটা দোকানে কর্মচারী, অথবা মনে করেন যে আপনার শেষ পর্যন্ত সে ওই রিক্সা অথবা অটো ভ্যান এইগুলো নিয়ে নেমে যায়।
একটি কথাই বলবেন আমার এই বেকার ভাই বোন এবং যারা প্রবাসে কষ্ট করে আছে বা প্রবাস বিদেশ বিদেশ করে বিদেশ যেতে চায় তাদের সে পরিশেষে একটি কথা বলেন তাদের জন্য।
দেখেন, আমাদের দেশের মানুষ মনে করে যে বিদেশ গেলে অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু মানুষ যারা বিদেশে গিয়েছে বা বিদেশ থেকে বিদেশে থাকছে তারাই জানে যে বিদেশে গেলে যে কি পরিশ্রমটা করতে হয়।
জি
বিদেশে না গিয়ে ওই পরিশ্রমের অর্ধেক পরিশ্রম যদি আমরা আমাদের দেশে দিই, তাহলে বিদেশে যে টাকা ইনকাম মানুষ করে তার থেকে সেই পরিমাণ বা তার থেকে একটু কম হইলেও টাকা ইনকাম করা সম্ভব। এবং বিদেশে না গিয়ে দেশে থাকলে আত্মীয় স্বজন আপনার সব পরিবারে থাকা যায়, মানুষের মানসিকভাবে সে প্রশান্তি পায়, মানসিকতা ঠিক থাকে।
জি
একটা মানুষের যদি মানসিকতা নষ্ট হয়, সে যতই টাকা ইনকাম করুক না কেন সে কিন্তু ভালো থাকে না।
জি।
তো সেই ক্ষেত্রে বিদেশে যদি আপনার ভালো কোনো জবের সুযোগ থাকে সেক্ষেত্রে আপনি যান, যদি না থাকে আপনি যদি মনে করেন যে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতনে আমি বিদেশ যেয়ে খাটবো, আপনি কিন্তু বিশ হাজার তিরিশ হাজার টাকা বিদেশে একটা সুইপার লেবার এবং নিম্ন চাকরি ছাড়া আর কিছুই না। তা আপনি দেশে এত ভালো থাকলেন, আপনি বিদেশে গিয়ে সুইপারি করবেন লেবারি করবেন, এটা আমি আমার দেশের মানুষ হিসাবে কামনা করি না। আমার দেশে আপনার ব্রেন খাড়িয়ে আমাদের জন্য কিছু করুন, দেশের জন্য কিছু করুন, দেশের মানুষের জন্য কিছু করুন।
বাংলাদেশে honours masters M B A B B A করে তারা আর দশ হাজার টাকার পনেরো হাজার টাকার বেতনে চাকরি করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই এভাবে অনার্স মাস্টার্স মানে অ্যাভেলেবেল এদেশে, যারা বেকার ঘুরতেছে, পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে একটা দোকানে কর্মচারী থাকতেছে, তাদের শিক্ষার কোনো দাম পাইতেছে না, শিক্ষার কোনো মূল্য তারা পাইতেছে না।
তারা কোনো ব্রেনটা কাজে লাগাচ্ছেন না
তারা কিন্তু ওই যে গতানুগতিক চাকরি পিছনে দৌড় দৌড়িতে মনে করেন যে পনেরো বছরে লেখাপড়া শেষ করেছে, সাত বছর সে খালি ওই কাগজপত্র ফটোকপি করে করে বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করতেছে, কিন্তু এক সময় যার চাকরির বয়স শেষ, সে তারপরে কী করে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে একটা দোকানে কর্মচারী, অথবা মনে করেন যে আপনার শেষ পর্যন্ত সে ওই রিক্সা অথবা অটো ভ্যান এইগুলো নিয়ে নেমে যায়।
ভাই। দোষ দেয় সরকারের, দোষ দেয় চাকরি দেশের।
আগের দেশে আগের দেশের আগের যে অবস্থা, শিক্ষিত এখন প্রত্যেক ঘরে ঘরে, একটা সরকারের পক্ষে সম্ভব না প্রত্যেক ঘরে ঘরে চাকরি দেওয়া। কারণ এদেশে আপনার যদি মানুষের পরিসংখ্যান করেন তাহলে শিক্ষিত মানুষ এখন প্রায় এইট্টি পার্সেন্টের উপরে, প্রত্যেকটা ঘরেই আপনার কম বেশি শিক্ষিত।
আছে। সরকারি প্রত্যেকটা মানুষকে চাকরি দেওয়া সম্ভব না।
ভাই, এখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলতেছে যে উদ্যোক্তা হও, এবং আগের চেয়ে এবং অনেক উদ্যোক্তা ঋণ অনেক কমিয়ে দিচ্ছে, ব্যাংকের ঋণটা চেষ্টা করছে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই জি, এই ব্যবসা বৃদ্ধি করার জন্য এবং মানুষকে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য।
জি জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার কিছু কথা বললেন। এই ভিডিওটা যদি মানুষ এ টু জেড না টেনে দেখে তাহলে অবশ্যই তারা উদ্বুদ্ধ হবে এবং ভালো কিছু করতে পারবে এবং তার ক্যারিয়ার চেঞ্জ ইনশাল্লাহ হবে, আশাবাদী। তো বন্ধুরা, আপনারা জাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন, জাহিদ ভাই যেন আরও সুন্দরভাবে সে বিজনেসটা পরিচালনা করতে পারে। আর আপনারা জাহিদ ভাই দেখানো পথ অনুসরণ করবেন, অবশ্যই তাহলে ভালো কিছু করতে পারবেন। আল্লাহ হাফেজ জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।